আজকে কি খাবার নিয়ে এসছি? আজকে দেখো, এই হচ্ছে চাউমিন আর হচ্ছে আম। আম এটা একটু উঁচু করতে শোনো, একটু জাস্ট উঁচু করতে। হ্যাঁ হ্যাঁ, একটু জাস্ট, হ্যাঁ ঠিক আছে, একদম ঠিক, হ্যাঁ ঠিক আছে। যাক, দেখা যাচ্ছে না ঠিক করে, তোমাকে বললাম একটু উঁচু করে মেখে ঠিক করে তোমার খেয়ে বলবো। আজকের খাবার হচ্ছে এই। আমার মেয়ের বায়না হয়েছে, মা দুপুরে কবে থেকে বলছো মেয়ে এখন তো একটু মানে ব্যায়াম ট্যায়াম মানে জিমে ভর্তি হয়েছে তো খেতে পারে না, বিকেলে করলে এখন আজকে দুপুরে মা দুপুরে রান্না করো, দুপুরে করেছি। পেঁয়াজ, কী বলবো, সয়া সস দিইনি, রেড চিলি সস দিয়েছি আর টমেটো সস দিয়েছি। তো ভালো হয়েছে। চিকেনটা ম্যারিনেট করা ছিল, 2-3 দিন রাখা ছিল ফ্রিজে। চিকেনটা একদম মোমের মতো নরম হয়ে গেছে, না জানে এত সুন্দর ম্যারিনেট হয়েছে চিকেনটা, কী বলবো, দারুণ। আজকে মেয়ের বায়নাতে খাচ্ছি হচ্ছে
চাউমিন।
চিকেন পাস্তা চাউমিন।
ভাই চলে
ভাইটা অল্প একটু বেশি ঠান্ডা হয়ে যাবে বলে বাড়ি নিতে তো ভাইকে ভালো করে অনেকটা আছে, অল্প করে দিয়েছে।
বুঝেছে, ফাইনালে গিয়ে হেরে দেখলাম ও স্টোরিতে দিয়েছিল।
ভাইকে একটু বেড়ে দে, সবাই অল্প করে দিস ভাইকে, কিন্তু পুরোটা দিয়ে দিস না, অনেকটা আছে। শোনাই রে, এবার ফ্রিজ থেকে একটু জলটা বের করিস, যেটুকু ঠান্ডা হচ্ছে ওই জলটা খাবো। খুব ভালো লাগছে, অনেকদিন পরে খাচ্ছে তো, অনেকদিন চাউমিন করি না। আর সঙ্গে তো পাস্তা রয়েছে। জলটা যদি আনছে, বুঝেছিস?
এটা আমও খাবো। আমটা ঠান্ডা ফ্রিজে ছিল, খুবই ভালো হয়েছে। হ্যাঁ, আম খাস না?
হ্যাঁ খাবো।
আমটা কি ভালো লাগছে এটা। মগটা কোথায়? মগটাই ঘরে।
হ্যাঁ বলো।
মগটা কোথায়?
হ্যাঁ হয়েছে, একটুখানি হয়েছে, হয়েছে হালকা। কি জানো?
বোতল ধরেই খাই, চুমুক দিয়ে জল না খেলে আমার পিত্তে হয় না। হা করে উঁচু করে গেলে মানে যেন গলা আটকে যায়। তবে মগটা নিয়ে আসলে মুখ দিয়ে খাই।
কাঁটা চামচ নিয়ে আয়। এটা মিষ্টি।
দেখা যাচ্ছে না এখানটা,
না।
দেখা গেছে। আমটাও খুব সুন্দর। ওইখান থেকে এটা দেখ, রান্নাঘরে বা ওইখানে আছে, জল পড়ে আছে। আজকে তো খুব টেস্টি টেস্টি খাবার খেলাম। আজকে দুপুরে তোমরা কে কী খেলে সেটা অবশ্যই কমেন্ট করবে। আজকে আমাদের দুপুরে একটু ভিন্ন, কয়েকদিন একটু ভিন্ন ভিন্ন খাচ্ছি। এক রকমের খাবার মেয়ে বলছে মা একই রকমের দিচ্ছে, একটু ভিন্ন করো। ইচ্ছাকৃতভাবেই আজকে আমরা করেছি, দুপুরে করেছি। তোমার হচ্ছে চিকেন পাস্তা চাউমিন, যার স্বাদ অসাধারণ, অতুলনীয়, এত ভালো হয়েছে।
এই তো পড়ে গেছে জল হাত থেকে।
মানে সিম্পল, মানে খুব রিচ না, এত মানে সিম্পল সাদা মতন করেছি, মানে একদম মানে কী বলবো, এটা রিচ করিনি, ওই জন্য খুবই ভালো হয়েছে।
হাত থেকে পড়ে।
আর সঙ্গে তো আমটা ফ্রিজে রাখা ছিল, জাস্ট জমে গেছে। কী বলবো, আমটা এত ভালো লাগছে। আমাদের তো খাওয়া চলতেই থাকবে। তোমরা অবশ্যই কমেন্ট করো যে কী খেলে, আবারও বলছি। আর আমার খাবারটা তো দেখে নিলে, আমার খাবার যদি তোমাদের পছন্দ হয়, ভালো লাগে, তাহলে অবশ্যই আমার এই ভিডিওটাকে তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজকের মতন এইটুকু, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে শিগগিরই আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের মতন টাটা, বাই বাই, এইটুকুই। তাহলে আমি আর বাদ বাকিটুকু যেটুকু আছে সেটুকু আমি খেয়ে নিই। চলো বাই বাই, টাটা।